প্রায় দীর্ঘ 9 বছর পর মা হতে চলেছেন রেহানা আক্তার রাখি। এই বিষয়ে বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশেই থাকবেন। রেহানা আক্তার রাখির জন্ম নোয়াখালীতে। তিনি পড়ালেখা এবং সব কিছুই নোয়াখালীতেই শেষ করেছেন। পড়ালেখা শেষ করে তিনি ঢাকায় এসে মিডিয়া জগতে যোগ দেন। রেহানা আক্তার রাখি এক সময় বাংলার জনপ্রিয় লাইলি খ্যাত মজনু নামে পরিচিত ছিলেন। তিনি বাংলার জনপ্রিয় অ্যাক্টার্স জাহিদ খান থেকে শুরু করে তিনি মোশাররফ করিম পর্যন্ত সবার সাথেই প্রায় অ্যাক্টিং করেছেন। কিন্তু হঠাৎই তিনি অভিনয় জগৎ ছেড়ে দেন এবং ছেড়ে দিয়ে বিয়ে করেন এক সুদর্শন যুবককে। কিন্তু তারপরও 9টি বছর পার হয়ে গেলেও বিবাহিত জীবনে তিনি মা হওয়ার যে আনন্দ সেটা উপভোগ করতে পারেননি এবং এটাই ছিল তার জীবনের সবচাইতে বড় বেদনা। আর বাংলাদেশি যুবককে বিয়ে করার পর তিনি এবং তার হাজব্যান্ড চলে যান যুক্তরাষ্ট্রে। বাংলাদেশ থেকে বাহিরের দেশে চলে গিয়ে তারা তাদের জীবন নতুন করে শুরু করেন। কিন্তু তারপরও তারা মা হতে পারছিলেন না। কিন্তু হঠাৎই একটি লাইভে এসে রেহানা আক্তার রাখি সুখবরটি দিয়েছে, মা হতে চলেছেন রেহানা আক্তার রাখি। একটা লাইভের মাধ্যমে তার ভক্তদের জানান এই সুখবর এবং সবার কাছেই তার ছোট্ট অনাগত সন্তানের জন্য দোয়া প্রার্থনা করেন এবং তার ভক্তদের উদ্দেশ্য বলেন যে আপনারা সবাই দোয়া করবেন, আমরা দুইজনেই যেন সুস্থ থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, প্লাস ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।